সেটা হচ্ছে আজকে সকালে দেখলাম বাংলাদেশের কিছু মিডিয়া নিউজ করছে যে বেগম জিয়ার স্বাস্থ্যের অবনতি হয়েছে। সো এই সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
প্রথম হচ্ছে যে ভাই, প্রথম যে বাংলাদেশের এই যে কোনো এখন যদি আপনার মন গড়া কোনো নিউজ করে দেন, এটা সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে আমি মনে করি যে বাংলাদেশের মানুষে আমরা যেটা বলেছি মন গড়া নিউজ না করে, এবং আমি মনে করি যে আপনারা এই আমাদের ডক্টর জাহিদ সাহেবের এটাই যেটা বলবেন উনি, ওইটাই রিয়ালিটি। এবং আমরা এই দোয়াটা, কারণ আল্লাহর কাছে তো সবচেয়ে প্রিয় হচ্ছে যে দোয়া করা, মার জন্য দোয়া করা, আমাদের নেত্রী আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি যেটা আমরা বলি, ওনার জন্য আমরা আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে দোয়া কামনা করছি। আমরা আজকের যেটা ছিল যে আমরা একটা সময় আমরা এটা বলেছিলাম, আবার গতকালকেও আপনাদেরকে আমরা জানাইছি যে আমরা আজকে এটা যেহেতু বাংলাদেশি ডাক্তাররা এখনো ওনার জাহিদ ভাই বলেছিলেন যে আমরা সবাই মিলেই আমরা একসাথে করব, এই কারণে এই জিনিসটা যাতে অন্যান্যরা যাতে একটু অনার পায়, এই কারণে এই জিনিসটা করেছি। এবং ডাক্তারদের ইস্যুটা আমরা আপনাদেরকে আমরা আশা করছি যে আজকে আমি রিকোয়েস্ট করব যে ডাক্তার টিম এবং ডক্টর জাহিদ ভাইকে যে ওনারা যদি কালকে একটা ব্রিফ করতে পারেন, কারণ বাংলাদেশে অনেকেই ফোন করতেছে। আপনারা ধরেন সাংবাদিক হিসাবে আপনাদের ডিউটি পালন করতেছেন যে দেশে বিদেশে, এবং দেশের মানুষেও চাইতেছে যে ম্যাডাম এর আপডেট জানার জন্য। আমরা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হবে যদি ডাক্তার জাহিদ এবং ওনার টিমটা আপনাদের সাথে, তো আমরা চেষ্টা করব যে আগামীকালকের মধ্যেই ইনশাল্লাহ যাতে আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর আপনারা সরাসরি পেয়ে যাবেন।
ঠিক আছে, আমরা যদি মেডিকেল
এবং ওনার চিকিৎসার পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমাদের ডাক্তার সাহেবরা আপনাদেরকে প্রপার ব্রিফ করেছেন এবং চিকিৎসা চলছে। এবং আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন যে উনি ডাক্তাররা প্রিসাইসলি আপনাদেরকে বলতে পারবেন, এবং এটাতেই আমি মনে করি যে আমারও বক্তব্য। আর আমি যেটা আপনাদের মাধ্যমে, কারণ দেশের প্রত্যেকটা মানুষের কাছে আমি দোয়া চাইব যে আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসির জন্য আপনারা দোয়া করবেন, এবং যাতে উনি আমার এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওই দিন আপনাদেরকে বলেছেন যে ওনার জন্য, নেত্রীর জন্য আপনি নিজেরা প্রশ্ন করেছেন এবং উনিও দোয়া চেয়েছেন। তা আমি বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া কামনা করছি যে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে বা বিশ্বের টোটাল আমরা যারা ধর্ম বিশ্বাস করি সবাই যার তার নিজ নিজ ধর্মের থেকেও যদি আমাদের নেত্রীর জন্য, আমাদের মার জন্য দোয়া করেন। এবং আজকে ইতিমধ্যে লন্ডনে আরো কয়েকটা এলাকায় তারাও দোয়ার আয়োজন করছেন। গতকালকেও যুক্তরাজ্য বিএনপি আপনারা দেখেছেন যে আমরা ব্রিকলেন মসজিদ সহ লন্ডনের প্রায় 60টা মসজিদে আমরা যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বাধীনই দোয়া হয়েছে এবং কন্টিনিউ দোয়ার আমরা সবাইকে বলতেছি যে আমরা যে যেখানে আছেন অল ওভার the world. আমি তো ছিলাম না ওই বোর্ডে, তো যেহেতু আমি ছিলাম না, সেই মন্তব্যটা আমি নাই করি, এটা ডাক্তার সাহেব করলে ভালো হয়। যেটা আপনি জানেন যে উনি হসপিটালে মানুষ ট্রিটমেন্ট না হলে তো ট্রিটমেন্টের কারণেই আসা, তো সেই বিষয়টা আমরা তো এই জন্যই তো, কারণ উনি অসুস্থ না হলে তো আমরা দোয়া চাইতাম না। তো আমরা সবাই দোয়া চাচ্ছি এবং ওনার এক্স্যাক্টলি মানে হেলথের যে, কারণ একদিনে তো উনি ওভারনাইট কোনো ডাক্তারের, কারণ একটা জিনিস যদি আপনি খাইলে ব্লাডে যাইতে হইলেও 12 ঘন্টা লাগে, 14 ঘন্টা লাগে। তো মেডিসিন চলছে, এখন ইমপ্রুভমেন্ট, আল্লাহ যদি আমাদের সবার দোয়া কবুল করে তাহলে আলহামদুলিল্লাহ বাংলাদেশে উনি ফিরবেন, এতে তো কোনো সন্দেহ নেই। এখন যদি আপনার মন গড়া কোনো নিউজ করে দেন, এটা সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে আমি মনে করি যে বাংলাদেশের মানুষে আমরা যেটা বলেছি মন গড়া নিউজ না করে, এবং আমি মনে করি যে আপনারা এই আমাদের ডক্টর জাহিদ সাহেবের এটাই যেটা বলবেন উনি, ওইটাই রিয়ালিটি। এবং আমরা এই দোয়াটা, কারণ আল্লাহর কাছে তো সবচেয়ে প্রিয় হচ্ছে যে দোয়া করা, মার জন্য দোয়া করা, আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি যেটা আমরা বলি, ওনার জন্য আমরা আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে দোয়া কামনা।